বন্ধুরা, আমরা অনেকেই রয়েছি, আমরা নতুন নতুন ইউটিউবিং করি অথবা ব্লগ করি অথবা আমরা ফেসবুকে আমরা ভিডিও ছাড়ি। বন্ধুরা, আমরা জানি না আমরা কিভাবে সঠিকভাবে একটি ভিডিও প্রফেশনালি এডিট করব। বন্ধুরা, এডিট করার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ অ্যাপস রয়েছে, যেমন কাইন মাস্টার রয়েছে, ইনশট রয়েছে, capcut রয়েছে, ভিএন রয়েছে। আজ আমি তোমাদেরকে ক্যাপকাটের সম্পূর্ণ A to Z tutorial আমি তোমাদেরকে দেখাবো, কিভাবে ভিডিওটিকে কাট করবে, কিভাবে তোমরা ভিডিওয় ভয়েস অ্যাড করবে, কিভাবে তোমরা মোবাইল ফ্রেম অথবা বিভিন্ন ধরনের তোমরা যে ইয়ে রয়েছে এফেক্ট তোমরা কিভাবে অ্যাড করবে, সম্পূর্ণ A to Z এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। চলো বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, প্রফেশনালি ভিডিও এডিট করার জন্য তোমরা capcut অ্যাপ্লিকেশানটিকে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। ইনস্টল করার পরে তোমরা জাস্ট অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেবে। ওপেন করার পরে তোমরা এখানে নিউ প্রজেক্ট বলে একটি অপশান পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করে তোমাদের গ্যালারি থেকে একটি ভিডিও তোমরা সিলেক্ট করে নেবে, যে ভিডিওটিকে তোমরা এডিট করতে চাও। আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে তোমরা নিচে দেখতে পাবে অ্যাড বলে একটি অপশান আছে, অ্যাডে ক্লিক করবে। এখন তোমরা নিচে দেখতে পাবে বন্ধুরা রেটিও বলে একটি অপশান রয়েছে, এখানে তোমরা ভিডিওর সাইজ সিলেক্ট করে নেবে। এখানে ইউটিউবের জন্য আমি এখান থেকে সাইজটি সিলেক্ট করে নেব। তারপরে তোমরা ভিডিও লেয়ারে ক্লিক করে তোমরা নিচে দেখতে পাবে স্ক্রল করে চলে যাবে, এখানে এডিট বলে একটি অপশান পেয়ে যাবে, এই এডিটে ক্লিক করবে। তারপরে তোমরা ভিডিওটিকে ক্রপ করে নেবে। বন্ধুরা, এখান থেকে ক্রপে ক্লিক করে ভিডিওটিকে তোমরা জাস্ট এইভাবে কাট করে নেবে। আমি জাস্ট এখান থেকে ক্রপ করে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে নিজেদের মতো করে ভিডিওটিকে ক্রপ করে নেবে। আমি তোমাদেরকে ক্রপ করে দেখাবো। ভিডিওটি জাস্ট ক্রপ হয়ে যাওয়ার পরে তোমরা একটু জুম করে নেবে, এটিকে নিজেদের মতো করে এখানে অ্যাডজাস্ট করে নেবে। বন্ধুরা, এইভাবে তোমরা অ্যাডজাস্ট করে নেবে। ভিডিওটি অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পরে এখন ভিডিওর কিছু অংশ অনেক সময় আমাদের এক্সট্রা থাকে, সেগুলো কেটে বাদ দেওয়ার জন্য ভিডিওর অতিরিক্ত অংশ কিভাবে কাট করবে, এর জন্য তোমরা ভিডিও লেয়ারে সিলেক্ট করে তোমরা এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছ স্প্লিট বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে ডিলেট অপশানে ক্লিক করলে এটা কাট হয়ে যাবে। এবারে ভিডিওর শেষ অংশে আমি তোমাদেরকে কাট করে দেখাবো। এখানে জাস্ট ভিডিওর লেয়ারটিকে সিলেক্ট করে স্প্লিটে ক্লিক করে ডিলিট করে দেবে। বন্ধুরা, এইভাবে তোমরা খুব সহজে ভিডিওটিকে কাট করতে পারবে। এখন ভিডিও এফেক্ট তোমরা কিভাবে অ্যাড করবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য তোমরা নিচে দেখতে পাবে এফেক্টস বলে একটি অপশান রয়েছে, এই এফেক্টসতে ক্লিক করলে এখানে ভিডিও এফেক্ট এই অপশানে ক্লিক করলে তোমাদের সামনে অনেক এফেক্ট চলে আসবে। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের অনেক এফেক্ট রয়েছে। বন্ধুরা, অবশ্যই তোমাদের এই এফেক্টগুলি দেখার জন্য তোমাদের নেট কানেকশান অন রাখতে হবে। এবার আমি তোমাদেরকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখাবো। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য তোমরা প্রথমে সেম তোমরা capcut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবে। ওপেন করার পরে এখানে নিউ প্রজেক্টে চলে যাবে। যাওয়ার পরে তোমরা প্রথমে ওপরে দেখতে পাচ্ছ ফটোজ বলে একটি অপশান রয়েছে, এখানে চলে যাবে। যাওয়ার পরে তোমাদের ব্যাকগ্রাউন্ড, যে ব্যাকগ্রাউন্ড তোমরা ডাউনলোড করে রেখেছো আগে থেকে, অবশ্যই তোমাদের ব্যাকগ্রাউন্ডগুলিকে ডাউনলোড করে রাখতে হবে। আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড তোমাদেরকে দেখাবো। এই ব্যাকগ্রাউন্ডটিকে আমি জাস্ট সিলেক্ট করে অ্যাড করে দেব। দেওয়ার পরে সেম আমি এখান থেকে নিচে রেডিওতে গিয়ে সাইজ সিলেক্ট করে নেব। বন্ধুরা, এখানে সাইজটিকে আমি জাস্ট সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এটিকে আমি জুম করে দেবো। এখানে জুম আউট করে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটিকে আমি জাস্ট প্রথমে চুজ করে নেব। নেওয়ার পরে যে ভিডিওটিকে এখানে অ্যাড করতে চাই সেই ভিডিওটিকে জাস্ট অ্যাড করার জন্য তোমরা এখানে নিচে স্ক্রল করে চলে যাবে। এখানে দেখতে পাবে ওভারলে, এই ওভারলে অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে অ্যাড ওভারলেতে ক্লিক করে এবার উপরে দেখতে পাবে ভিডিও বলে যে অপশান রয়েছে এখানে ক্লিক করবে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এই ভিডিওটা অ্যাড করে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমি অ্যাড করে নেব। নেওয়ার পরে এটাকে আমি সেম আগের মতো ক্রপ করে নেব। বন্ধুরা, নিচে স্ক্রল করে চলে যাবে, এডিট অপশানে যাবে, ক্রপে চলে যাবে। যাওয়ার পরে এখান থেকে আমি ক্রপ করে নেব। তোমরা এইভাবে নিজেদের মতো করে ক্রপ করে নেবে। ক্রপ করা হয়ে গেলে এবার তোমরা এটিকে জুম করে নেবে। এইভাবে জুম করে নিজেদের মতো অ্যাডজাস্ট করে নেবে। বন্ধুরা, অ্যাডজাস্ট করার পরে এখানে তোমরা দেখতে পাবে আমি অ্যাডজাস্ট করে নেব আগে থাকতে। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এই ভিডিওর যে গ্রিন স্ক্রিনটি রয়েছে, গ্রিন দিকে রিমুভ করার জন্য তোমরা এখানে নিচে দেখতে পাবে, নিচে স্ক্রল করে চলে যাবে, এখানে দেখতে পাবে কাট আউট। বন্ধুরা, একটি অপশান পেয়ে যাবে কাট আউট বলে। এই কাট আউট অপশানে তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাবে রিমুভ ব্যাকগ্রাউন্ড। এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলেই তোমাদের এখানে একটি অপশান আসবে টার্ন অফ কাট আউট। এই এটিকে অন করে দিলেই তোমাদের অটোমেটিক এটি রিমুভ হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। কত সুন্দরভাবে প্রফেশনালি একটি ব্যাকগ্রাউন্ড আমি অ্যাড করে নিলাম। বন্ধুরা, খুব সহজে তোমরা এইভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবে। এখন ভিডিওটা কত প্রফেশনালি লাগে তোমাদেরকে আমি দেখিয়ে দেব।
প্রথম থেকে প্লে করে আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর ভিডিওটি লাগছে এবং ব্যাকগ্রাউন্ডটি কত প্রফেশনাল লাগছে। এইভাবে তোমরা খুব সহজে ভিডিওটিকে এডিট করতে পারবে। এখন আমি তোমাদেরকে ভিডিওর যে মোবাইল ফ্রেম কিভাবে অ্যাড করবে তা দেখাবো। এর জন্য তোমরা সেম capcut অ্যাপ্লিকেশনটিকে প্রথম থেকে আবার ওপেন করে নেবে। নেওয়ার পরে তোমরা এখানে নিউ প্রজেক্টে চলে যাবে। যার পরে তোমরা যে স্ক্রিন রেকর্ডটি রয়েছে তা এখান থেকে সিলেক্ট করে নেবে। আমি দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি ভিডিও আমি সিলেক্ট করে নেব। বন্ধুরা এখান থেকে আমি জাস্ট একটি ভিডিও সিলেক্ট করে নেব, এইটা আমি সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখান থেকে সেম আমি রেডিওতে চলে যাব, গিয়ে ফ্রেমটিকে সিলেক্ট করে নেব। ভিডিওর যে সাইজ রয়েছে এখান থেকে সিলেক্ট করার পর এখন আমি এখানে ফ্রেম অ্যাড করার জন্য তোমরা সেম নিচে দেখতে পাবে ওভারলে বলে একটি অপশান পেয়ে যাবে, এই ওভারলেতে চলে যাবে, অ্যাড ওভারলেতে চলে যাবে। যাওয়ার পরে উপরে ফটোজে চলে যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ফটোজ। আগে থাকতে তোমরা মোবাইল ফ্রেমটিকে ডাউনলোড করে রাখবে। ডাউনলোড কিভাবে করবে আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো লাস্টে। আমার যে ফ্রেমটি এখানে ডাউনলোড রয়েছে বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে দেখাবো অ্যাড করে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার ফ্রেমটি রয়েছে, আমি জাস্ট অ্যাড করে নেবো এইভাবে। তোমরা নিজেদের মতো করে এখানে অ্যাডজাস্ট করে নেবে বন্ধুরা। এইভাবে তোমরা খুব সহজে একটি মোবাইলে ফ্রেম অ্যাড করতে পারবে। তোমরা চাইলে এখানে অন্যরকম ব্যাকগ্রাউন্ডওয়ালা ফ্রেম অ্যাড করতে পারবে। আমি জাস্ট এখানে তোমাদেরকে একটি মোবাইল ফ্রেম অ্যাড করে দেখালাম। বন্ধুরা এই ছিল মূলত ভিডিওটি। এখন আমি তোমাদেরকে দেখাবো তোমরা ব্যাকগ্রাউন্ড অথবা যে মোবাইল ফ্রেমটি রয়েছে তা কোথা থেকে ডাউনলোড করবে। ডাউনলোড করার জন্য তোমরা প্লে স্টোরে চলে যাবে, যাওয়ার পরে এখানে সার্চ করবে ইমেজ ডাউনলোডার। বন্ধুরা ইমেজ ডাউনলোডার বলে একটি অ্যাপ্লিকেশান পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাবে ইমেজ ডাউনলোডার, তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে ইমেজ ডাউনলোডার। এখানে অনেক ধরনের অ্যাপস পেয়ে যাবে বন্ধুরা, যে কোনো একটি তোমরা জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার জন্য করে নেওয়ার পরে এখান থেকে আমার যে ইমেজ ডাউনলোডার রয়েছে সেটিকে আমি জাস্ট ওপেন করে নেব। ওপেন করার পরে তোমরা উপরে সার্চ করবে মোবাইল ফ্রেম, মোবাইল ফ্রেম PNG বলে তোমরা জাস্ট এখানে সার্চ করবে। সার্চ করলে তোমরা এখানে অনেক ধরনের মোবাইল ফ্রেম পেয়ে যাবে বন্ধুরা। তোমরা যে কোনো একটি এখান থেকে ডাউনলোড করে নেবে। এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য এখানে তোমরা সার্চ করবে ভিডিও ব্যাকগ্রাউন্ড।
বন্ধুরা, এখানে তোমরা সার্চ করবে ভিডিও ব্যাকগ্রাউন্ড, এখানে অনেক ধরনের প্রফেশনাল ভিডিও ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবে। বন্ধুরা, এখানে তোমরা জাস্ট ক্লিক করবে যে ব্যাকগ্রাউন্ডটি তোমরা ডাউনলোড করতে চাও। এখান থেকে আমি একটা ডাউনলোড করে দেখাবো। এখানে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাবে ডাউনলোড অপশান, এই ডাউনলোডে ক্লিক করলে তোমাদের এই ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে তোমরা খুব সহজে একটি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবে। ক্যাপকাটের সাহায্যে তোমরা মোবাইল ফ্রেম অ্যাড করতে পারবে এবং ভিডিও কিভাবে এফেক্ট অ্যাড করবে তা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।